সকালবেলা ঘুম থেকে উঠে ওই একই গাছ, হ্যাঁ আপনারা বলবেন সে তো সন্দীপদের বাগানে সেই একই গাছ ওদের দেখাতে হয়। সন্দীপদের বাগান, সন্দীপদের একটা গ্রাম্য পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, যেখানে প্রকৃতির সাথে তারা ওতপ্রোতভাবে জড়িত, সেই সব আর অবশ্যই করে যারা বাগান টাগান জমি জায়গা নেই তাদের ছাদে টব রেখেও দুধের স্বাদ ঘোলে মেটাতে হয়। কথা সেটা না, কথা হচ্ছে আজকের কথা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা, আর তাদেরই শুনতে হবে যারা ডোমেস্টিক ভায়োলেন্সের সাথে বাড়ির কাজকে গুলিয়ে ফেলেন। তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিও। খুব মন দিয়ে দেখবেন, খুব যুক্তিপূর্ণ এই ভিডিও, নিশ্চয়ই কোনো রকম রং মিশিয়ে আমার এই ভিডিও না। সকালবেলা ঘুম থেকে উঠে অমাবস্যা দেবী সেই ছাদে চলে গেল, গিয়ে সে প্রাকৃতিক শোভা দেখাচ্ছে, সব সুন্দর। এই বাসটা যাচ্ছে, দেখো কি সুন্দর, দেখো আকাশটা কি সুন্দর, বাড়িগুলো কি সুন্দর, দেখো মেঘ উড়ে উড়ে যাচ্ছে কি সুন্দর, বাপরে বাপরে বাপরে। তারপরে তো কি বলবো, সেটাই। আমাদের দেশের মধ্যে অন্য রাজ্যে গেছে, বলছে অন্য দেশ, সে অনেকেই বলে ছাড়ো, কোথায় যাচ্ছেন? দেশের বাড়ি, দেশের বাড়ি বলে অনেক আছে এখানে, বিহারিরা আছে, মুজাফফরপুর বিহারে থাকে, বলে আমরা দেশে যাচ্ছি, আছে অনেকে আছে, এইটাই ধরার কোনো ব্যাপার নেই, বলে দেশে যাচ্ছি। ওরা ওই জন্মস্থানটাকে ওদের দেশ মনে করে, ওরা জানে না যে জন্মস্থানটাই ভারতবর্ষের মধ্যে। এইগুলো আপনি মানে ছোট বা খাটো বা হ্যাটা করতে পারেন না। এরকম অনেককে দেখেছি দেশে যাচ্ছি, দেশের বাড়ি যাচ্ছি, এই এই এই। কথা সেটা না, কথা হচ্ছে, কথা তো শুরু করবোই, আর শুরু থেকেই শুরু করব। তার আগে আমি একটা ভিডিও ক্লিপ আপনাদের সামনে তুলে ধরছি, যে ভিডিও ক্লিপটায় আপনারা পরিষ্কার বুঝতে পারবেন আজকে অমাবস্যা দেবী তার এই তার কাটা ছেলেকে বিয়ে দিয়েছিল, সেই তার কাটা ছেলেও আবার নাকি 2 বছর ধরে প্রেম করেছিল এই সরু চাকলির সাথে, ঠিক আছে? বাবা, ঠিক আছে, করতেই পারে, প্রেম করতে পারে না। প্রেম করার পর তারপরে তারা জেনেছিল যে নিরোজগারে বেরোজগারের ছেলেটাও প্রেম করতে পারে। তাহলে কি হলো, তাদের এই বেরোজগারে মাসে মাসে কত টাকা ইনকাম বলতেই পারবে না, কেউ বলতেই পারবে না যে আমার দাদার, আমার ছেলের, আমার বরের, মানে সরু চাকলি এখনও বলতে পারবে না যে আমার বরের নির্দিষ্ট কী রোজগার আছে। তাহলে আমাদের দেশে মেয়েরা খুব সহজলভ্য, মেয়েদের খুব সহজেই আমরা এইরকম নিরোজগারের ছেলের হাতে তুলেও দিতে পারি। আবার যদি এটাও জানতো সরু চাকলির পরিবার, বাপের বাড়ি, যে এই লাইফার জীবনে আর একটা বিয়ে হয়ে গেছে এবং হয়তো সে নেই, তারপরেও কিন্তু দিত। মানে এই রকম বোঝালো, কে বোঝালো শুনে নিন।
গতকালকের যে ভিডিওটা ছিল যে আমরা দাদা ভাইয়ের বিয়ের আর কি পাকা কথা বলতে গেছিলাম, তো ওখানে দেখলাম অনেকেই কমেন্ট করেছে, বেশিরভাগই সবাই আর কি কমেন্ট করতো যে আশ্বিন মাস তো এবার মলো মাস পড়েছে, তো ওই মাসে আর কি বিয়ে দেবে। তো দেখো দাদার যে বিয়েটা ওটা আর কি সেই এমনি কি বলে সামাজিক মতে আর কি সেইভাবে হচ্ছে না, নিয়ম কানুন মেনে। তো ওদের আর কি লাভ ম্যারেজ, 2 বছর ধরে ওরা আর কি দুজন দুজনকে ভালোবাসে। তো তারপরে এবার এখন আর কি বাড়ি থেকে আমরা মিলিয়ে দিলাম, এই হলো ব্যাপার, ঠিক আছে। আমার বৌদির বাবার বাড়িতে আর কি বৌদির বাবা বলেছে কি যে সেভাবে আমার সামর্থ্য নেই, তো অনুষ্ঠান করে আর কি আমি মেয়েকে বিয়ে দিতে পারবো না। বাবার বাড়িতে আর কি বৌদির বাবা বলেছে কি যে সেভাবে আমার সামর্থ্য নেই, তো অনুষ্ঠান করে আর কি আমি মেয়েকে বিয়ে দিতে পারবো না, তো ওই আর কি মন্দির থেকে দেওয়া হবে। তো এইভাবে এক কথাবার্তা হয়েছে। তো আমাদের বাড়ি থেকে সবাই আর কি সহমত আছে, তো বলেছে যে ঠিক আছে মন্দির থেকে বিয়েটা না হয় হোক, তারপরে আমাদের ওই বাড়িতে আর কি অনুষ্ঠান করা হবে হয়তো বৌভাতে, ঠিক আছে। এইভাবে আর কি কথাবার্তা বলে আসা হয়েছে। তো আমরা ভেবেছিলাম যে জগদ্ধাত্রী পুজোর পরে ফেলবো আর কি। তো তারপরে ওনাদের বাড়ি থেকে বললো যে না তাহলে এই মাসটাতেই হোক, তো ওই জন্যই আর কি হলো ব্যাপারটা, ঠিক আছে। তো এটা আর কি আমি গতকালকে তোমাদেরকে ক্লিয়ার করে বলিনি, তো ওই জন্যই দাঁড়াও না, এই কি কথা বলছি তো।
মৌল মাস তো এইটা।
না না, আশ্বিন মাসটা মৌল মাস, যার কারণে পুজো পিছিয়ে গেছে না, দাঁড়াও না। তো যাই হোক, গতকালকে আমি তোমাদেরকে ক্লিয়ার ভাবে বলিনি কথাটা, যার কারণে সবাই আর কি এই একই প্রশ্ন বারবার বারবার করে জিজ্ঞাসা করছো, তো আমারই আর কি বলার ভুল হয়েছে। আজকে আশা করছি তোমরা বুঝতে পেরেছো আমার কথাটা, আমি কি বলতে চেয়েছি। তো যেটুকু আর কি এইভাবে আলোচনা হলো ওখানে হয়েছিল, সেটাই আমি তোমাদেরকে বললাম পরিষ্কার পরিচ্ছন্নভাবে, ব্যাস। তো তোমার কিছু বক্তব্য?
বক্তব্য, এবার অনুষ্ঠান করে যেহেতু বিয়ে হবে না, তো সেই কারণে আর ওই অত দিনক্ষণ ওইভাবে দেখা হয়নি।
হ্যাঁ সেটাই।
তো মন্দির থেকে বিয়ে হচ্ছে।
শুনলেন? তাই এতে আপনারা বুঝলেন তো যে ক্যাথা কোরআনি সারা শরীরে অহংকার কুট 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 কুটকে ভরা, এর অহংকার ছলকে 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 পড়ছে এবং সেটা সন্দীপও বুঝিয়েছে। সেই ভিডিওটা, যেই ভিডিও থেকে আমি এই ভিডিও ক্লিপটা দিয়েছি, সেখানে সুন্দরভাবে আপনারা দেখবেন কমেন্ট বক্সে সবাই ওকে জুতো পেটা করেছে, জুতিয়েছে যে তোমার মধ্যে অহংকার এসে গেছে, তুমি তোমার বক্তব্য যেইভাবে রাখছো সেগুলো কলতলার মেয়ে বউরা করে। কিন্তু সন্দীপকে দেখো সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে যে না এইভাবেই বা বলছো কেন, আর্থিক অসুবিধা ওদের আছে, ইকোনমিক্যাল কন্ডিশন ওদের খারাপ, এবং সেটা তারা স্বীকার করে নিয়েই বলেছে যে আমার মেয়েকে আমি কিছু দিতে পারবো না, এইভাবে বিয়ে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে ও এমনভাবে এর দাদার বিয়েটাকে এমন প্রচারের আলোয় আনলো যে দাদার কোনো কর্মক্ষমতা নেই, আর এমন একজনের সাথে সে প্রেমালাপ করেছে, প্রেম করেছে 2 বছর ধরে, যেইখান থেকে কোনো রকম ইকোনমিক্যাল সাহায্য দাদা পাবে না, মানে আনুষ্ঠানিকভাবে বিয়ে হবে না। তাই বলছে এই আশ্বিন মাস মল মাস, মানে আগামী 22 তারিখ, এই যে সেপ্টেম্বরের 22 তারিখে সরু চাকলি আর হচ্ছে লাইফার বিবাহবার্ষিকী, তার মানে বলেই দিল যে 22 তারিখ বিয়ে হয়েছে। তা সেই বিয়েটার পিছনে এই যে ওদের অর্থনৈতিক এই যে একটা খামতি আছে, আর এই কারণেই এরা নিরোজগারে বেরোজগারে দাদার হাতে একটা মেয়েকে তার মা বাবা তুলে দিয়েছে। কারণ ঠিক যেরামভাবে লাতখোর দালালকে তার মা বাবা চোখ বন্ধ করে তুলে দিয়েছিল যে শ্বশুরের একটা লামসাম পেনশন আছে, যেই পেনশন এবং লজ বাড়ি দেখে ওর পয়সা জল গরম হয় না, তোর কোনো চিন্তা নেই, কষ্ট নেই, কারণ তোর শ্বশুরের একটা পেনশন আছে, তা তুই ওই পেনশন থেকেই তোর চলে যাবে। এবং তো নিজেও বলেছে যে আমার শ্বশুর হচ্ছে লকডাউনে খাইয়েছে। তাহলে বুঝতেই পেরেছেন যে ওর মতে হচ্ছে যারা খাওয়ায়, যারা ভাত দেয়, তারা হচ্ছে ভাতারি। সে বাপ হোক, শ্বশুর হোক, স্বামী হোক, নন্দাই হোক, যেই হোক, ওর কাছে যে ভাত দেবে সেই হচ্ছে ভাতারি। কথা সেটা না, কথা হচ্ছে যে ও কিন্তু মানে এইভাবেই এই লজ বাড়িতে এসছে, যেখানে তার মা বাবা বিচার বিবেচনা করে ডিগ্রিধারীকে এই নর্মাল একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করা গ্র্যাজুয়েট ছেলের হাতে তুলে ধরেছে, সমস্তটাই এটা। তাহলে আজকের এই যে সরু চাকলির যেই অবস্থাটা, সেই অবস্থাটা সেম কিন্তু লাতখোর দালালের। বোঝাতে পারলাম? এইবার কথা হচ্ছে সরু চাকলির এরকম অহংকারী একটা ননদ আছে, বুঝলেন? যেই ননদ বারংবার বুঝিয়ে দিচ্ছে যে এর বাবার পয়সাই নেই, তারা ওই মন্দিরে বিয়ে দেবে, মন্দিরে বিয়ে দেবে, তাই না গো? তখন সন্দীপ ভালো করে বুঝিয়ে দিল, দেখলেন তো, শুনলেন তো, যে না, এইটা এইভাবে নিও না, এটা অনেকের মন্দিরেও বিয়ে হয়। তাহলে সেইখানে অহংকার ঝরে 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 কার পড়ছে? একেবারে ঠিক ধরেছেন, ক্যাতাকুরানি। তাহলে এরপরে এই যে কোনো কিছু না দিয়ে বিয়ে হয়েছে, সরু চাকলির বাপের বাড়ি দিয়ে কিছু দেয়নি, এবং সেটা আপনাদের কাছে পুরো পরিষ্কার যে এইটাকেই অস্ত্র করে অমাবস্যা দেবী এই ছোট্ট বাচ্চা মেয়েটাকে, ওদের কথায় বাচ্চা এবং সত্যিই তো ছোট, এই ছোট মেয়েটাকে কিভাবে খাটায় দেখুন। ওই খোদার খাসি, ওই দামড়ি, ওই রকম চেহারা, জলন্দীপ বুড়িকে আমার পেঁদাতে ইচ্ছে করে। ও বলছে বিয়ের আগে এরম ক্যাটা ছিল, মানে এই যে চলে আসার আগে নাকি ও শ্বশুরবাড়িতে ক্যাটা ছিল। ও যদি শ্বশুরবাড়িতে ক্যাটা থাকে তাহলে বাপের বাড়িতে এসে হার্বাল প্রোডাক্টগুলো খেয়ে, ব্যায়াম করে উপরে হেলথ ড্রিঙ্কসগুলো খেয়ে কেন মেদ ঝরাচ্ছিল, কেন মেদ ঝরাচ্ছিল? হ্যাঁ, আর আমি বলি এরা অন্ধ হয়ে সাপোর্ট করে, অন্ধ সাপোর্টার কখনোই ভালো হতে পারে না, যাকে সাপোর্ট করছে তার জন্যে ক্ষতিকারক, বুঝলি? জানোয়ার জলন্দীপ বুড়ি, ওর সব দিক থেকে লালা ঝরে। সে চাউমিন খাচ্ছে, আমি আর আমার ছেলে বেরিয়েছি, ও ছেলের সাথেও সামনেও ক্যাথাকুরানির গল্প, মানে ছেলেকে উত্তেজিত করছে যে ও এরকম খেতে ভালোবাসে, বাবা কত কষ্ট, তা তুলে এনে দে না, এটা এখন আর ল্যাটা দীপ তোর সাথে নেই, তোরা তো কইতেছিস, আমি বলবো প্রমাণ সহকারে তুলে দেবো, তাহলে তা তোর ছেলের সাথে লাগিয়ে দে না, তোর ছেলে জলন্দীপ বুড়ির ছেলের উদ্দেশ্যে দিলাম, ছেলের মুখ দেখাবে না বলেই ছেলের সাথে মায়ের ফটো ছয়লাভ করে দিয়েছে। যাকে যেটা বলছিলাম, তাহলে পুরো পরিষ্কার যে ও শ্বশুরবাড়িতে যেই দাপটে থাকতো, এরা যারা এই যে লাতখো ছেদিওয়ালি লিকেজওয়ালি দালালরা যে একদম অন্ধ হয়ে সাপোর্ট করে, এটা তো ভালো করে না ওর জন্যে, না ওর ভুলটাকেও তো ধরতে হবে, ওর ঠিকটাকেও বলতে হবে। তাহলে সেই সময় ও বুঝিয়ে দিয়েছিল যে আমরা যে বাড়ির মেয়ে আনছি সেটা না খাওয়া ঘরের মেয়ে, তাই না? একটা মেয়েকে আপনারা দেখতে গেছেন বা পাকা কথা বলতে গেছেন বা আশীর্বাদ করতে গেছেন, যাই হোক, অন্তত সে রোগা হোক মোটা হোক, একটা সুন্দর শাড়ি পরিয়ে কিন্তু বসায়। সেই জায়গায় আমরা দেখেছি যে হয়তো সেই রকম ভালো শাড়ি তার নেই, আর ও তো বাচ্চা মেয়ে, ও তো বিয়ে হবে, তাহলে শ্বশুর বাড়ির সামনে ওই ড্রেস পরেও আসতে নেই, তাহলে একটা শাড়ি পরিয়ে আনতো। তার মানে তাহলে এমনই দুর্দশা, সত্যি ইকোনমিক্যাল কন্ডিশন তাদের এতটাই মানে কাঁচা যে তারা একটা সাধারণ একটা ঘরের ফ্রক পরিয়ে বসিয়ে দিয়েছে, সেটা আমরা দেখেছি। কথা সেটা না, কথা হচ্ছে এই সুযোগটা কে নিচ্ছে? অমাবস্যা দেবী। অমাবস্যা দেবীর মেয়ে আতখাসি দামড়ি, হ্যাঁ, এসে ঘুমিয়েই যাচ্ছে। কি করছে ওই সরু চাকলি, মানে ছেলের বউটা কি খাটা না খাটাচ্ছে, এবং সেইগুলো ক্যামেরা বন্দি। এমন না আমরা পেট বানিয়ে মন গড়া কথা বলছি। সকালবেলা ঘর ঝাড় দিয়ে ঘর পুছছে, আর শাশুড়ি মাথা ঠাকুরা প্রাকৃতিক দৃশ্য আমাদের দেখাচ্ছে। তারপরে কি করলো? চা করে আনলো, চা করে আনলো নিজের ওই লাইফার জন্য, নিজের ওই অমাবস্যা শাশুড়ির জন্য আর নিজের জন্য, তিনজনে চা খেলো। খেয়ে গোলা রুটি, গোলা রুটিও করলো। তারপরে কি করলো? মাছ কাটলো, পাবদা মাছ। তার আগে এক ঝুড়ি বাসন নিয়ে পড়লো এবং যেই ঝুড়িটায় বাসন রাখে সেই ঝুড়িটা মাজলো। অমাবস্যা দেবী শুধু কচু শাকটা কাটলো, কেটে বাসন মাজা, মাছ কাটা, মাছ ধোয়া, ইভেন গোলা রুটি করা, চা করা, ঘর পোছা, ঘর ঝাড় দেয়া, উদয় অস্ত একটা গৃহিণীর যা যা কাজ ওই ছেলের বউটাকে দিয়ে করালো। চিন্তা করতে পারছেন কেন করালো? কারণ জানে বাপের বাড়ি যদি মেয়েদের শক্তপোক্ত না হয় তাদের খুব কষ্ট, তাদের ওই মুখ বুজে সহ্য করতে হয়। আর সেটা সহ্য করছে সরু চাকলি মানে লাইফার বউ। তাদের বাপের বাড়িতে তার বাবা হাত তুলেই দিয়েছে যে আমার পয়সা নেই, আমার মেয়েকে বিয়ে দেবো। কিন্তু জন্ম যখন দিয়েছিল তখন কিন্তু ভাবেনি যে মেয়েটা আমার বড় হবে, বড় হওয়ার পর একটা প্রাপ্তবয়স্ক হওয়ার পর তাকে বিয়ে দেবো। সেই কথাটা মাথা দিয়ে যারা মেয়ে বলো ছেলে বলো ভবিষ্যৎ করতে পারবে না, তাদের দরকার নেই তো পৃথিবীর আলো তাদের দেখিয়ে একটা এই রকম সিচুয়েশান তৈরি করা, সংসারে দেয়া। আজকে মুখ বন্ধ করে তাকে সমস্ত কাজ করতে হয়। আর ক্যাতাকুরানি কি করে? ক্যাতাকুরানি তার শ্বশুরবাড়িতে কুটনোটা কুটে দিত জাস্ট, তাও শিলাদেবী সব করে নিত। সেখানে দাঁড়িয়ে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, আবার লিকেজ বালি আরও এক কাঠি উপরে চলে যায়, গিয়ে বলে অ্যাটেম্প টু মার্ডার। চিন্তা করতে পারেন? আপনারা দেখবেন যে সন্দীপ তার ব্লগে কিভাবে কথা বলতো আর ক্যাথাকুরানি কিভাবে কথা বলতো, এইগুলো দেখলে সহজেই আপনারা বুঝতে পারবেন যে একটা মেয়ে বাপের বাড়িতে অশান্তিতে রয়েছে, কষ্টে রয়েছে, তার বডি ল্যাঙ্গুয়েজে ধরা পড়ে যাবে। সেই জায়গায় আমরা দেখেছি ক্যাতাকুরানি দারুণভাবে রয়েছিল শ্বশুরবাড়িতে এবং বাপের বাড়িতে ফিরে এসছে তার কৃতকর্মের জন্য। দেখেছেন যে কিভাবে ক্যাথাকুরানি তার শ্বশুরবাড়িতে রাজ করতো। জাস্ট এই নোংরামোগুলোকে সাপোর্ট করে ঢাকার চেষ্টা করে এই লাখর দালালগুলো। আরে নোংরাকে নোংরা বল, মানুষে তোদের গ্রহণ করবে, তোদের গ্রহণযোগ্যতা দেয়। আজকে তুই ওই গৌতম রয় মানে সন্দীপের জলপাইগুড়ির কাকুকে তুই মানে বসে বলছিস যে আমার কথায় আপনি দুঃখ পেলে হাত জোর করে, তোর কথায় তো দুঃখ পাবেই, কারণ ভদ্রলোককে যদি তোর মনে হয় সত্যিই নিপাট সহৃদয় ব্যক্তি, তাহলে তার বন্ধুটা চরিত্রহীন না। সেই বন্ধু সন্দীপের মায়ের পাশে দাঁড়িয়ে ওই কিষাণুর বার্থডেতে কেক কাটার প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিল, সেখানে তুই সন্দীপের মায়ের সাথে ভদ্রলোকের বন্ধুকে শুয়ে দিয়েছিলি। তার মানে তোর ক্যারেক্টার তো, তোর আপব্রিঙ্গিং, তোর বেড়ে ওঠা, তোর শিক্ষা দীক্ষা, জন্ম কর্ম একটা পতিতার থেকে কম না।
কি বেশি মানুষ বলবে। তাহলে তুই অন্যকে পতিতা বলে তুই নিজের ক্যারেক্টারটা যে পতিতালয়ে ছোট থেকে বেড়ে উঠেছিস সেটা প্রতিনিয়ত তোর বোঝাতে হয়। কিন্তু না, তোকে অন্য মানুষকে যার এগেনস্টে তোর ভিডিও তাকে তো তোর ওইসব জায়গায় নামাতে হবে। তা সেই জায়গায় তাকে নামাতে গিয়ে নিজে একেবারে নেমে গড়াগড়ি খাচ্ছিস। তাহলে আজকে ক্যাথাকুরানির বিষয় বলবো যে ক্যাথাকুরানির বাড়ির লোক, বাপের বাড়ির লোক ওই রকম মেয়েকে এনেছে শুধুমাত্র তাই পরিশ্রম করাবে বলে। আজকে উদয় অস্ত কি পরিশ্রম করলো, আবার রাত্রিবেলা উনার মাথা নাকি ঘুরছে, উনি শুয়ে পড়বেন হয়তো, বৌমার নাম করে বলছে ওই তো রাতের বাসনগুলো মেজে রাখছে। পুরো লুক লাইকে একটা কাজের বউকে যেইভাবে ট্রিট করতে হবে, কাজের বউয়ের একটা নির্দিষ্ট সময় সীমা থাকে যে এর মধ্যে আমার যা কাজ করে আমার বেরিয়ে যেতে হবে। আরে এর কোনো সময় সীমা নেই। উদয় অস্ত সে পরিশ্রম করে যাচ্ছে, সকালের ওই পাজা ধরা বাসন মেজে তারপরে রাত্রেও সে বাসন মেজেছে, সেটাও কিন্তু ওই অমাবস্যা দেবী বলল। মেয়ে কখন উঠলো? ওই খোদার খাসি আদ্দামড়িটা নোংরা মেয়ে ছেলেটা অপকীর্তি করে এসে বাপের বাড়িতে পড়ে রয়েছে। আমি শুধু ভিডিওগুলো দেখছি পুরনো। ও বাচ্চাটা কিষাণু সামনে আসছে কিভাবে সরে, এই দাঁড়া, কিন্তু দেখবেন সন্দীপ বা সন্দীপের মা বাবা কখনো বিরক্ত প্রকাশ করে না। তাহলে এইগুলো আপনারা দেখে ন্যায্য কথাটা বলবেন। সৎ সাহস থাকলে সৎ কথাটা এইভাবে বলবেন। সৎ কথা বলতে পয়সা লাগে না, মিথ্যে কথা বলতে একটা বলতে 10টা লাগে, এবং তাকে আবার প্রলেপ বাটারিং যাই করুন বলতে আবার আসতে হয়। তাহলে আমরা দেখেছি যে কিষাণু একটু চঞ্চল বাচ্চা, সেই বাচ্চাকে ফেলে মা অন্য একজনের সাথে চলে বেরিয়ে গেছে, আর কি করতে বেরিয়েছে এইটা আর আমার বলতে হবে না, সবাই বোঝেন। তাহলে বাচ্চাটার কথা তার মনে পড়েনি, এই কারণে মনে পড়েনি। ও যখনই দেখবেন রাস্তা পার হচ্ছে, ও সন্দীপকে বলছে এই ওই যে বাচ্চা, এই ওই যে ছেলে, ও নিশ্চিন্ত বোধ করে যে বাচ্চা আমার শ্বশুরবাড়িতে প্রত্যেকটা ভালোবাসার মানে নয়নের মণি আমার সন্তান, এরাই দেখে রাখবে। আর এই ভরসাতে বাচ্চা ফেলে সে পরপুরুষের হাত ধরে বেরিয়ে গেছে। আমি দেবো তার মধ্যেই তো দেখলেন যেটা দিয়েছি যে কিষাণু বারংবার ক্যামেরা কনসাস কিন্তু ছোট্ট থেকে বারংবার চলে আসছে। আর ওর মায়ের কি বিরক্তি, সন্দীপকে দেখবেন এত কিছু করে, মানে হুল্লুড়ি, মানে খই ফুটছে মুখ দিয়ে, প্রত্যেকটার কিন্তু অ্যান্সার দেয়। তাহলে এই হচ্ছে মা আর বাবা আর বাবার পরিবারের অন্যান্য সদস্যদের সাথে ওর পার্থক্য। ও বাচ্চার দায়িত্বটাও নিতে চায়নি। আর আজকে বাচ্চা নেবো বাচ্চা নেবো বললে কি হবে? আর ওই সুপ্রিম কোর্ট, হ্যাঁ, ও কি ঠগি, ও নিজে ঠগি, ও মানুষকে কি ঠক ভেবেছে? যা বলবে আমরা ভেবে নেবো। তো সুপ্রিম কোর্ট গেছে, মিথ্যাচারিকতা করছে, মিথ্যেবাদী, এদের পরিবারের সবাই মিথ্যেবাদী। নিশ্চয়ই বলেছে যে আমার দাদার রোজগার বা ওরা অমাবস্যা দেবী ও ভক্তি বলেছে আমার ছেলের হেভি রোজগার, সারাদিন বাড়িতে বসে থাকে, মা বাবা চালাচ্ছে, এখন বোন রয়েছে বোন চালাচ্ছে।
এই যে লাইফার যে বিয়ে হয়েছে, লাইফা কোনোদিন ভাবিনি, তাই বোনকে মেরে তাড়িয়েছে যে আমার এই বিয়েটা যদি আমার বোনের জন্যে ভেঙে যায় তাহলে আমি কোনো দিন পাত্রী পাবো না, এই জন্যে বোনকে মেরে ও তাড়িয়ে দিয়েছে। সেই সময় মা বাবাও বুঝেছিল বিয়েটা হয়ে যা, ঠিক যাকে মেরে তাড়িয়েছে তাকে ডেকে এনে আমার ছেলের লাইফার লাইফটা গড়ে দেবে। এটা থেকেই আমরা পরিষ্কার, সবাই ওরা ঠগি, ওরা সবাই পয়সার পিশাচ। মেয়েটাকে জাস্ট ইউজ করছে, মেয়েটাও কিন্তু বুঝতে পারছে আমার শ্বশুর বাড়িতে কতটা আমি ভালো ছিলাম, ওখানকার পরিবারের মানুষ আমাকে আপন করে নিয়েছিল, আর বাপের বাড়ির মানুষগুলো জাস্ট এইটার ভুকি, এইটা গুজে গুজে দিচ্ছে আর চুপ করে আছে। পুরো পরিষ্কার। কোথাও বেরোলে বৌমাকে 100 টাকা দিচ্ছে, ছেলেকে 200 টাকা দিচ্ছে, যে তুই শ্বশুরবাড়ি যাচ্ছিস যা। আর এখন বোন দিচ্ছে, বোনের দু হাত দিয়ে রোজগার, চার হাত পা দিয়ে খরচা করছে, যেটা করতে পারিনি সেটা তো কন্ট্রোলে ছিল। এমন না যে সন্দীপ ওকে অত্যাচারে রেখে নিজে ফুর্তি করছে, এমন না। হ্যাঁ, এখন ভালো আছে, দু হাত দিয়ে রোজগার করে দেখাচ্ছে যে ওর মুখ না দেখালেও আমি পপুলার ফেস। ও বারংবার বলেছে, ওই ভিডিওটা খেয়াল করবেন যে ভিডিওর ক্লিপটা আমি তুলে দিয়েছি, যে দেখো নাম করে বলছে, ও খুশি হচ্ছে না। অ্যাকচুয়ালি মার্বেল টাইলস যখন বসায় তখন আপনি ওর আসল চেহারা বুঝতে পারবেন না, যখন কমপ্লিট হয়ে যাবে, তারপর পালিশ হবে, তারপরে হোয়াইট সিমেন্ট দিয়ে মিডিলটা যখন গ্যাপটা যখন পূর্ণ হবে, তারপরে সেই রূপ এখন ও দেখে ও নিজের হাত পা কামড়ায়। অনেক কারণে ও এখন মেলায় যে যার জন্য আমি বেরিয়ে এসেছি সে একটা বিগ জিরো, নিজেকে জাহাজের ক্যাপ্টেন ম্যাপ্টেন বলেছে, চুরি করা মাল এনে বলেছে দেখো এইগুলো আমারে, মানে ওর ওই জাহাজ থেকে কফি মগ থেকে আরম্ভ করে প্রচুর ও দেখেছে। তাহলে এই হচ্ছে হতচ্ছাড়া অসভ্য কুলাঙ্গার এই মেয়ে ছেলে, যে স্বামীর সন্তান ফেলে এসে সে অন্য পুরুষের হাত ধরে নোংরামি করে বেড়াচ্ছে, আর সেটাকে তালি দিচ্ছে কে? এই যে জলন্দীপ বুড়ি। তোর ছেলেটা যে তার কাটা বোঝা যায় কিন্তু, দেখ আমি কাউকে বিকলাঙ্গ, মস্তিষ্ক বিকলাঙ্গ বলবো না, কিন্তু মায়ের পাশে বসে এইটা একটা বাজে ইঙ্গিত করে, জিভ বের করে ফটো তোলাটা না একটা বাজে ইঙ্গিত। জলন্দীপ বুড়িকে কেন বারংবার বলি যেন শুধরে যায়, ও কারো কন্ট্রোলে না, কারো আন্ডারে নেই, কিন্তু ও ওর জীবের আন্ডারে হয়ে গেছে, এটাই দুর্ভাগ্যবশত। হ্যাঁ, তুই যে কী যে বলিস সত্যি তাই না, তোর হাঁড়ি কড়াইটা একটু কাজের লোক দিয়ে মাজাস, আমি জানি যে কীভাবে তুই হাঁড়ি কড়াইগুলোর উপর অত্যাচার করিস, বিবর্ণ হয়ে গেছে, ওদের আসল রং ওরা নিজেরাই ভুলে গেছে। যাকে যেটা সেটা যার যার ব্যাপার। কথা হচ্ছে আজকে পরিষ্কার করে দিলাম যে অমাবস্যার কমেন্ট বক্সে গিয়ে দেখুন ওকে জুতিয়েছে, ঝাঁটিয়েছে, লাথিয়েছে কমেন্টের মাধ্যমে। তা লোকের কমেন্ট তুলে তো তুই তো ভিডিও করিস, তোর কমেন্ট থেকে একটা কমেন্ট তুই ডিলিট করেছিস, তোর কমেন্ট বক্সে গিয়ে গেছে বলে মানুষকে ঘেউ ঘেউ বলছিস, তার মানে কত সহজেই তুই মানুষকে কুকুর, ছাগল, গরু, গাধা বলতে পারিস। তাহলে তুই যে প্রথম যে কমেন্ট তুলে তুলে মানে হ্যাঁ ভিডিওর মধ্যে অ্যাড করিস, তাহলে তুই কোন কোন পর্যায়ের জন্তু বল? আমি তো বলেছি তুই কোনো জন্তু জানোয়ারের মধ্যেও পড়িস না, তুই নরকের ওই কিলবিল করা কীটগুলোর মধ্যে তুই পড়িস। তাহলে তোর যদি সৎসাহস থাকতো, তুই তো সতী সত্যবতী বলিস, যেখানে দাঁড়া সেখান থেকে সত্যের জন্ম, তাহলে তুই ভুলগুলোকে প্রমোট করছিস কেন, নোংরাগুলোকে ঢেকে রাখছিস কেন?
তোর আজকের অবস্থা দেখ, তোর কন্টেন্ট নেই, তুই কন্টেন্ট, তুই মণিহারা ফণি হয়ে গেছিস। তোর করুণ দশা দেখে সত্যি করুণা হয়। আজকে ওই গৌতম রয়ের বন্ধুটার সাথে সন্দীপের মায়ের শুয়ে দিয়েছিলি, মানে তুই এইগুলো দেখিস তোর বাড়িতে, খুব সহজে এইগুলো জুড়িয়ে দিতে পারিস, এইটাই তোর খুব দক্ষতা, এইটাই তুই কামাল দেখাতে পারিস। ওই ডিগ্রিগুলো জাস্ট নিয়েছিস, কোনো কাজে লাগেনি। ওইগুলো একদিন ওই উঠোন আছে তোর, উঠোনে জ্বালিয়ে দিস, আমি দেখবো যে ওইগুলোর কোনো মূল্য নেই। তুই ধারণ করে বেড়াচ্ছিস কেন? সৎ সাহস থাকলে সত্যি কথাটা বলবি, বুঝলি? দেখ অমাবস্যা দেবী, একে বলে ডোমেস্টিক ভায়োলেন্স। ডোমেস্টিক ভায়োলেন্স থাপ্পড়, চর, গালাগালি, লাথালুতি করলে হয় না। নিস্তব্ধভাবে সুইটভাবে সমস্ত কাজ করিয়ে নেওয়াটাকেও ডোমেস্টিক ভায়োলেন্স বলে। খোদার খাসি মেয়েটা ঘুমাচ্ছে আধবেলা পর্যন্ত, আর মা কি করছে? মায়ের ওই মাথা আর ঘূর্ণা দিচ্ছে তো দিচ্ছে, সুরাট থেকে আসার পর, অন্য দেশ থেকে আসার পর মাথা ঘূর্ণাই কমেনি। সমস্ত নিয়ে এসে বাপের বাড়ির থেকে নিয়ে এসে ওকে কাজে লাগিয়ে দিয়েছে। এইগুলোকে বলে ডোমেস্টিক ভায়োলেন্স, বুঝলি? এই ছেড়িবালি লিকেজবালি দালাল, এইগুলোকে বলে ডোমেস্টিক ভায়োলেন্স। কোনোদিন দেখেছিস করতে? উঠোন ঝাড় দিয়েছে, ভাবলি ওরে বাবা কার উঠোন ঝাড় দিয়েছে, নিজের শ্বশুরবাড়ির উঠোন ঝাড় দিয়েছে, তোরা বলে দিলে ডোমেস্টিক ভায়োলেন্স। এইভাবে ওকে পরিশ্রম করাতো। তাহলে আমার আজকের এই কথাগুলো বলার পেছনে কারণ হচ্ছে অমাবস্যা দেবীরা পরিকল্পিতভাবে ওই সরু চাকলিকে নির্যাতন করছে। কি কারণে? কারণ ও জানে বাপের বাড়ি, মেয়েরে তাড়িয়ে দিলেও এ বাপের বাড়ি যাবে না। যেমন কিছু না করেও মেয়ে একদম ওই গতর নিয়ে চলে এসছে বাপের বাড়িতে, আর ঠুপিয়ে ঠুপিয়ে ঢিপিয়ে ঢিপিয়ে দিচ্ছে টাকা সবার মুখে, আর ওরা চুপ করে আছে। মানে লাইফা চিন্তা করুন, যখনই ক্যামেরা খোলে তখনই ওর গতর, ওর মুখ, ওর হাসি দেখাতে ব্যস্ত। কারণ শ্বশুরবাড়িতে জামাই ষষ্ঠী যে কোনো প্রোগ্রামে বোন ঢিপিয়ে দিচ্ছে মুখের মধ্যে টাকা, আর ও নিয়ে চলে যাচ্ছে। পুজোর মার্কেটিং সব বোন করিয়ে দিচ্ছে। তাহলে বোনকে তো বেলা অবধি ঘুমিয়ে থাকবে, কিছু বলার নেই। বউকে বলেছে ঠিক আছে করো, আর কি করবে বলো, দুবেলা তুমিও খেতে পারছো আমিও খেতে পারছি, আমি নিরোজগেরে বেরোজগেরে, তাও তোমার বাবা চোখ বন্ধ করে আমার ঘাড়ে দিয়ে দিয়েছে। তা সেই মেয়ের কি দুর্দশা আজকে পরিষ্কারভাবে তুলে ধরেছে অমাবস্যা দেবী। এইবার আসি, আচ্ছা আজকে 14 তারিখ, গতকাল ছিল 13, তার আগের দিন 12, আজকে শনিবার, গতকাল ছিল শুক্র, তার আগের দিন বৃহস্পতিবার। বৃহস্পতিবার 12 তারিখ ছিল মোস্ট প্রবাবলি, আমি যদি ভুল না হয়ে থাকি তাহলে আমাকে কারেকশন করবেন। হ্যাঁ আজকে 14 তারিখ, সরি। তাহলে বৃহস্পতিবারের ব্লগ চ্যানেলে ভিডিও করাটা ব্লগ চ্যানেলে দিয়েছে। এবার আপনাদের আমি দুয়ে দুয়ে চার করছি। এই যে আপনারা গলা শুকিয়ে ফেলেন, কারা? যারা অন্ধ সাপোর্টার এই লিকেজবালি দালালের আর ক্যাতাকুরানি, তাদের উদ্দেশ্যে বলবো বৃহস্পতিবারের রান্নার কড়াইটা দেখিয়ে আর কিচ্ছু দেখালো না, কি খেলো, কি রান্না হলো, কি হলো না। তবে আমরা দেখে নিয়েছি কচু শাক সেদ্ধ করে রাখা আর পাবদা মাছ হবে, আর বোধহয় ডাল টাল কিছু একটা হচ্ছিলো বা কিছু এরকম। এরপরে আর কিছু কেন দেখালো না? কোথায় ক্যাতাকুরানি? বৃহস্পতিবার রাতে দাদার বউ আরও ফিরল, তারপর শুক্রবারের ব্লগ হ্যাঁ, বৃহস্পতিবারের ব্লগ শুক্রবারে দিল না, কবে দিল? শনিবার দিল। মানে আমাদের ঘোল খাওয়াচ্ছে এরা। অ্যাকচুয়ালি ও ঘনায় গেছে ঘন রস পান করতে, আপনারা বুঝতেই পারছেন না। ওই অরেঞ্জ ট্রলি নিয়ে পড়েই আছেন, আর ও সেই অরেঞ্জ ট্রলির পাত দিয়ে ও যা যা করার করে নিচ্ছে। আর আপনারা এমন মানে কতগুলো হতচ্ছাড়া নিবংশে হাটকুর ওগুলো, তারা ওই অরেঞ্জ ট্রলির উপরেই পড়ে রয়েছে, মনোনিবেশ করে যাচ্ছে। আর এদিকে ও ভোগ করেই যাচ্ছে, যা ভোগ করতেও বেরিয়েছে সেগুলো ভোগ করেই যাচ্ছে, ভোগ করাতে এসছে যেগুলো সেগুলো ভোগ করাচ্ছে। বৃহস্পতিবারের ব্লগ শনিবার দিল অমাবস্যা দেবী, বুঝতে পারছেন? তাহলে শুক্রবারের ব্লগ কই? হ্যাঁ, মানে এরা খুব সুন্দরভাবে সুইফট খেলে, আর আমরা যে BMW ওরা বোঝেই না, ওরা ভাবে সুইফট গাড়ি, সুইফট। হ্যাঁ, তাহলে এই হচ্ছে ক্যাতাকুরানি, যে শুক্রবার হলেই চলে যায় ঘনায়, শনিবার কাটিয়ে ও শনিবার রাতে ফেরে। এটা পরিষ্কার, আপনারা বোঝেন না, সেটা আপনাদের ব্যর্থতা। আর সবচেয়ে বড় ব্যর্থতা বুঝেও আপনারা বলতে পারেন না, সৎ সাহস নেই। নোংরামোকে দেখে এসছেন, কারণ নোংরামো আপনারা করেছেন। যারা এই নোংরামোগুলোকে সাপোর্ট করে তারা নোংরামো করেন বাড়িতে স্বামী থাকতে, এই যে করে না, এই যে লিকেজ বালি, এ এখন আমার ডায়লগটাই আবার রিটার্ন দেয় যে ও নোংরা বলেই ও নোংরাকে সাপোর্ট করে, ও বর থাকতো অন্য পুরুষে আসক্ত বলেই ও ক্যাতাকুরানিকে সাপোর্ট করে। তাহলে পরিষ্কার বলে দিলাম যে বৃহস্পতিবারের ব্লগটা শনিবার দিয়েছে, মানে আজকে দিয়েছে, 12 তারিখেরটা 14 তারিখে দিয়েছে। তাহলে এর মাঝে ক্যাথা নেই। ক্যাথা ক্যাথা পেতে ওই ক্যাথার মধ্যে লুডো নিয়ে বসে ল্যাঠা আর ক্যাথা পুট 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 ছক্কা এটা খেলছে। আর আপনাদের বুড়ো আঙুল দেখিয়েছে, মানে ক্যাচকলা দেখিয়েছে, আপনারা ওই অরেঞ্জ ট্রলি নিয়ে মারামারি করুন, আর ওর কাজ ও করছে। বোঝাতে পারলাম? এক্স্যাক্টলি তাই। ও যেই কাজের জন্য বেরিয়ে এসছে ওইটা থেকে ও বিরত নেই, আপনাদের ঠেঙা দেখাচ্ছে। আপনারা অতি খুশি থাকুন। তবে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার কখনোই ক্যাতাকুরানি হয়নি, কারণ শিলাদেবী যেইভাবে ওর দাদার আশীর্বাদ করতে এসে সব পাত ফেরে খেয়ে গেল, উদয় অস্ত শুধু পরিশ্রম করে গেল। আর কি বলেছেন আপনারা? শিলাদেবী ওকে অত্যাচার করেছে, ডোমেস্টিক ভায়োলেন্স করেছে, এই করেছে, ওই করেছে, কিন্তু কোনো প্রুফ আপনাদের কাছে নেই। আর জল জ্যান্ত প্রুফগুলো আমরা তুলে ধরছি। অমাবস্যা দেবী তার ছেলের বউয়ের সাথে কী করছে উদয় অস্ত, সেগুলো আপনারা আনদেখা করবেন। ওর শ্বশুরবাড়ির কাজ তো করতেই হবে, এক্স্যাক্টলি তাই, শ্বশুরবাড়িতে থাকলে কাজ করতেই হবে। তবে উদয় অস্ত এইরকম সকাল থেকে রাত পর্যন্ত না, যেটা করতো ক্যাতাকুরানি, সেটাকে আপনারা ডোমেস্টিক ভায়োলেন্সের একটা ট্যাগ লাগিয়ে দিয়েছেন, যেটা কেউ মানতে আমরা নারাজ। ঠিক আছে বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.